এই ২টি জিনিস ২০২৬ সালে আপনার বালিশের নিচে রেখে দিন। পুরো দুনিয়া আপনার পায়ের তলা চাটবে। আপনার ৭ জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। হাজার শত্রু আপনার কিছুই করতে পারবে না। যে জিনিসটির জন্য আপনি ৭ জন্ম ধরে তৃষ্ণার্ত, সেটাই আপনি পেয়ে যাবেন। যত টাকা চান, কোটি হোক বা আরব, সবই আপনার ঝুলিতে আসবে। কারণ এই ২টি জিনিস অত্যন্ত চমৎকার এবং অলৌকিক। এদের সরাসরি সম্পর্ক মা লক্ষ্মীর সঙ্গে। আর যদি আপনি এই ২টি জিনিস বালিশের নিচে রেখে ঘুমান, তাহলে বিশ্বাস করুন, মা লক্ষ্মী নিজেই দৌড়ে আপনার ঘরে এসে যাবেন এবং আপনাকে সব ধরনের সুখ দেবেন। তারপর তা ধন সম্পদের অভাব হোক বা বিয়ে হচ্ছে না, বিয়ে হয়ে যাবে। কারো ভালোবাসা পেতে চান, সেই ভালোবাসাও আপনি পেয়ে যাবেন। সম্মান চান, ঋণমুক্তি চান, সবই হয়ে যাবে। শুধু আপনাকে এই ২টি জিনিস চুপচাপ বালিশের নিচে রাখতে হবে। কাউকে জানানো যাবে না। হ্যাঁ বন্ধুরা, কাউকে বলবেন না। চুপচাপ এই ২টি জিনিস বালিশের নিচে রেখে দিন এবং দেখুন, মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং যে জিনিসটির জন্য আপনি বছরের পর বছর ধরে কষ্ট পাচ্ছিলেন, সেটাই আপনি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, মানুষ দিনরাত পরিশ্রম করে, কিন্তু সবার ভাগ্যে সব কিছু জোটে না, যদিও সে তার যোগ্য হয়। কিন্তু আমাদের সনাতন ধর্মে এমন কিছু উপায় বলা হয়েছে, যা যদি মানুষ পরিশ্রমের পাশাপাশি করে, তাহলে তার ভাগ্য খুব দ্রুত এগোতে শুরু করে, তার কপাল খুব উজ্জ্বল হয়ে ওঠে। বন্ধুরা, প্রাচীনকালে রাজা মহারাজারাও এই ২টি জিনিস বালিশের নিচে রাখতেন। এর ফলে তাদের পছন্দের বিয়ে হতো, যুদ্ধে সাফল্য আসত, দুর্গ ও প্রাসাদ জয় করতেন। তাই আপনি যদি আপনার জীবনে সফল হতে চান, অঢেল ধন সম্পদ পেতে চান, পছন্দের বিয়ে করতে চান, জীবনে সব ধরনের সুখ ও সম্মান চান, তাহলে বন্ধুরা, আমার কথা মেনে নিন এবং এই ভিডিওতে আমি যে ২টি জিনিসের কথা বলবো, সেগুলো বালিশের নিচে রাখা শুরু করুন। বিশ্বাস করুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আসতে শুরু করবে। বন্ধুরা, যদি কোনো শত্রু আপনাকে বিরক্ত করে, আপনার ওপর তন্ত্রমন্ত্র করায়, আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, তাহলে সেই শত্রু আপনার পায়ের তলায় লুটিয়ে পড়বে। সে আপনার সামনে পেছনে কুকুরের মতো লেজ নাড়তে ঘুরবে, কারণ এই ২টি জিনিসের মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি নিহিত রয়েছে। বন্ধুরা, এই ২টি জিনিস সম্পর্কে সবাই জানে না, কিন্তু আজ এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেক মানুষেরই ইচ্ছা থাকে তার কাছে অন্তত এতটুকু টাকা থাকুক যাতে সে নিজের পরিবার পরিজনের প্রয়োজন মেটাতে পারে, বিপদের সময় অন্যের সামনে হাত পাততে না হয়, নিজের কিছু স্বপ্ন পূরণ হোক এবং পরিবারের স্বপ্নগুলিও পূরণ হোক। অন্তত এতটুকু ধন তো থাকা উচিতই। কিন্তু বাস্তবে প্রায়ই তা হয়ে ওঠে না, যতই পরিশ্রম করুন, যাই করুন না কেন। বন্ধুরা, ধন সম্পদ সবার ভাগ্যে জোটে না, আবার সবার জীবনে শান্তিও আসে না। কারো যদি ধন আসে, তবে অনেক সময় তার জীবনে শান্তি থাকে না। কিন্তু বন্ধুরা, যদি আপনি সবকিছুই চান, ধন সম্পদও চান, শান্তিও চান, সম্মান চান, খ্যাতি চান, বৈবাহিক জীবনে আনন্দ চান, সন্তান চান, পরিবারের সুখ চান, তাহলে বন্ধুরা, এই দুটি জিনিস নিজের পকেটে রাখা শুরু করুন এবং এই দুটি জিনিস বালিশের নিচে রাখা শুরু করুন। যখনই রাতে ঘুমোবেন, শুধু এই দুটি জিনিস বালিশের নিচে রেখে দিন। বিশ্বাস করুন, সাক্ষাৎ মা লক্ষ্মী আপনার জীবনটাই বদলে দেবেন। চলুন, আপনাদের বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি, শুধু আর শুধু আপনাদের জন্য। তবুও আপনারা অনেক সময় ভিডিও লাইক করেন না। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছ থেকে আশা রাখছি, আপনাদের ওপর আমার বিশ্বাস আছে যে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না। বন্ধুরা, এখনই ভিডিওটি লাইক করে দিন। বারবার বলবো না, কারণ আপনাদের ওপর আমার ভরসা আছে। তাই ভিডিওটি লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন ও সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে 3টি বড় সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব অবশ্যই লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি 3টি বড় সুখবর পাবেন। আর যদি কোনো সমস্যা বা কষ্ট থাকে, তাহলে লিখে আমাকে জানাতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই দুটি জিনিস কি, যেগুলো বালিশের নিচে রাখলে আপনি সব রকম প্রাপ্তি পেতে পারেন। কোটি কোটি টাকা হোক, সুন্দরী স্ত্রী হোক, বড় বাড়ি হোক, সবই আপনি পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নিই। আর একটি ছোট অনুরোধ, ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। যদি ছোট্ট কোনো তথ্য আপনি মিস করেন, তাহলে বন্ধুরা, আপনার বড় ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের জীবনে পরিবর্তন আনার সামান্য চেষ্টা করুন। বাকি কাজ মা লক্ষ্মী নিজেই করে দেবেন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এবং জ্যোতিষশাস্ত্রে এমন কিছু জিনিস আছে যেগুলোর আমাদের জীবনের ওপর খুব গভীর প্রভাব পড়ে। বন্ধুরা, আপনাদের বলে দিই, যখন কোনো মানুষ ঘুমায়, অর্থাৎ রাতে যখন সে নিদ্রায় যায়, তখন তার শক্তি সবচেয়ে বেশি খরচ হয়, মানে তার ভেতরের শক্তি সবচেয়ে বেশি ব্যবহার হয়। ঘুমের সময় মানুষের শরীর নানা মানসিক ও শারীরিক অবস্থার মধ্য দিয়ে যায় এবং একটি নতুন দিনের সূচনা করে। বন্ধুরা, আজ আমি আপনাদের সনাতন ধর্মের সঙ্গে জড়িত এমন একটি বিষয় জানাতে যাচ্ছি, যেটি ঘুমানোর সময় বালিশের নিচে রাখলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। বন্ধুরা, মনে করা হয় যে মাথার নিচে রাখা বালিশ আপনাকে রাতারাতি ধনী করে দিতে পারে। বন্ধুরা, আপনাকে কোটিপতি বানাতে পারে, জীবনের প্রতিটি সুখ আপনাকে দিতে পারে। কিন্তু কিভাবে? একদম মন দিয়ে শুনুন। আমি আপনাদের প্রথম জিনিসটির কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই প্রথম জিনিসটি তাদের জন্য যাদের জীবনের প্রতিটি কাজে বারবার বাধার সম্মুখীন হতে হয়। অর্থাৎ যে কাজই করুন না কেন, সেখানে কোনো না কোনো রকমের প্রতিবন্ধকতা আসে। নতুন ব্যবসা শুরু করলে সেখানেও বাধা, কোনো কাজ করতে গেলেই সমস্যা, কখনো শত্রু বিরক্ত করে, কখনো ভাগ্য সঙ্গ দেয় না, ফলে বাধা আসতেই থাকে। কিন্তু যদি আপনি এই জিনিসটি বালিশের নিচে রেখে ঘুমান, তাহলে ধীরে ধীরে আপনার সব বাধা দূর হতে শুরু করবে। একটি কথা পরিষ্কার করে বলি, আমি যে জিনিসগুলোর কথা বলব, প্রথমটি হবে বাধা দূর করার জন্য, দ্বিতীয়টি ধন সম্পদের জন্য, তৃতীয়টি ঋণমুক্তির জন্য, চতুর্থটি ভালো স্বাস্থ্যের জন্য, পঞ্চমটি তাদের জন্য যাদের পছন্দের জীবনসঙ্গী দরকার বা যাদের বিয়ে হচ্ছে না, কিংবা যারা কারো ভালোবাসা পেতে চান, আর ষষ্ঠটি হবে সর্বকামনা পূরণের জন্য। অর্থাৎ ষষ্ঠ জিনিসটি এমন যেটি বালিশের নিচে রাখলে জীবনের সব ধরনের সুখ পাওয়া যায়। চলুন খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রথম জিনিসটি হল ময়ূরের পালক। বন্ধুরা, ময়ূরের পালককে অত্যন্ত শুভ মনে করা হয়। যদি আপনি রাতে ময়ূরের একটি পালক বালিশের নিচে রেখে ঘুমান এবং সকালে ঘুম থেকে উঠে সেই পালকের দর্শন করেন, তাহলে আপনার ভাগ্যে যে বারবার বাধা আসছে, জীবনের প্রতিটি ক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। কারণ বন্ধুরা, ময়ূরের পালকের সরাসরি সম্পর্ক শ্রীকৃষ্ণের সঙ্গে, আর আমাদের সনাতন ধর্মে ময়ূরের পালককে খুবই পবিত্র ও শুভ বলে মানা হয়। আমি আপনাদের বলে দিই, ময়ূরের পালকের সঙ্গে অনেক ধরনের আর্থিক লাভও জড়িত বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঘুমানোর সময় যদি বালিশের নিচে ময়ূরের পালক রাখা হয়, তাহলে জীবনের বাধা বিপত্তি দূর হয় এবং ব্যক্তির ভাগ্য শক্তিশালী হতে শুরু করে। এখন আপনি কি করবেন, খুব মন দিয়ে শুনুন। বাজারে গিয়ে একটি ময়ূরের পালক কিনে আনুন। সকালে সেই পালকটি আপনার ঘরের মন্দিরে রাখুন। এরপর রাতে ঘুমাতে যাওয়ার সময় মন্দির থেকে তুলে নিয়ে বালিশের নিচে রাখুন। সকালে উঠে প্রথমেই তার দর্শন করুন। তারপর সকালে উঠে সেই ময়ূরের পালকটি আবার ঘরের মন্দিরে রেখে দিন। এই নিয়মটি আপনাকে নিয়মিত করতে হবে। এভাবে করলে আপনার জীবনে যে বাধাগুলো আসছে, যে সমস্যাগুলো আপনাকে এগোতে দিচ্ছে না, সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করে দেখবেন। এবার পরের উপায়টি হল ধন সম্পদের জন্য। যারা অঢেল ধন সম্পদ চান, যারা টাকার সমস্যায় খুব ভুগছেন, যাদের গাড়ি চাই, বড় বাড়ি, বঙ্গলা চাই, তারা এই উপায়টি করুন। বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যেই অর্থ আসার বহু পথ খুলে যাবে। আপনি নিজেই অবাক হয়ে ভাববেন, এত টাকা আসছে কোথা থেকে? এক জায়গা নয়, দু জায়গা নয়, বরং বহু জায়গা থেকে টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, যখন যোগ তৈরি হয় তখন এত জায়গা থেকে ধন আসে যে আপনি সামলাতেই পারবেন না। সাত মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর বর্ষিত হতে শুরু করবে। এতক্ষণে নিশ্চয়ই আপনি অপেক্ষা করছেন, শেষ পর্যন্ত সেই জিনিসটি কি? চলুন বলে দিচ্ছি বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা, যখনই আপনি রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আপনার বালিশের নিচে রূপার একটি জিনিস রাখতে হবে। হ্যাঁ, রূপার যে কোনো জিনিসই আপনি বালিশের নিচে রাখতে পারেন। চাইলে রূপার চুড়ি রাখতে পারেন, রূপার আংটি রাখতে পারেন, রূপার পায়েলও রাখতে পারেন। শুধু জিনিসটি রূপার হওয়া চাই। এখন এর গুরুত্ব কি? দেখুন, যখন আপনি রাতে ঘুমিয়ে থাকেন তখন আপনার অন্তর্মন সরাসরি ব্রহ্মাণ্ডের 33 কোটি দেবদেবীর সঙ্গে যুক্ত হয়ে যায়। আর রূপার সম্পর্ক রয়েছে শুক্র গ্রহের সঙ্গে। যখন আমরা রাতে ঘুমিয়ে থাকি তখন আমাদের মস্তিষ্ক সেই দেবদেবীদের প্রভাবে থাকে। আর আপনি যদি বালিশের নিচে রূপার কোনো জিনিস রাখেন তাহলে খুব দ্রুত আপনার শুক্র গ্রহ শক্তিশালী হতে শুরু করবে। অনেক মানুষের শুক্র গ্রহ দুর্বল থাকে, যার কারণে ধন সম্পদ অর্জনে প্রচণ্ড কষ্ট হয়। কিন্তু বন্ধুরা, যার শুক্র গ্রহ শক্তিশালী হয় সে কম পরিশ্রমেই লক্ষ কোটি টাকা সহজে উপার্জন করতে পারে। এই কারণেই আমি আপনাকে বলছি, যখনই রাতে ঘুমাতে যাবেন, আপনার পছন্দমতো রূপার যে কোনো একটি জিনিস বালিশের নিচে রেখে ঘুমান। আপনি নিজেই দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার ঘরে ও আপনার জীবনে ধন আসতে শুরু করবে। নতুন নতুন উৎস থেকে টাকা আসবে। কারণ যখন শুক্র গ্রহ শক্তিশালী হয় তখন মা লক্ষ্মীর কৃপাও প্রচুর পরিমাণে লাভ হয়। তাই আবারও বলছি, রূপার যে কোনো একটি বস্তু নিয়মিত বালিশের নিচে রেখে ঘুমান। বিশ্বাস করুন, নিয়ম মেনে এই উপায় করলে খুব দ্রুত আপনার বাড়ির সামনে গাড়ি এসে দাঁড়াবে আর আপনার নিজের একটি বড় বাড়ি হবে। যে জীবনটা আপনি বাঁচতে চান সেই জীবনটাই আপনি বাঁচবেন। তাই বন্ধুরা, এই উপায়গুলো করা শুরু করে দিন। এই উপায়গুলো প্রাচীনকালে রাজা মহারাজারাও করতেন। তাই রূপার কোনো একটি বস্তু আপনাকে অবশ্যই বালিশের নিচে রাখতে হবে। এবার পরের বিষয়টি খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। যেসব মানুষের ওপর খুব বেশি ঋণ রয়েছে, যারা ঋণের ভীষণ সমস্যায় ভুগছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ হয়ে গেছে, প্রতি মাসে লোনের কিস্তি দিতে হচ্ছে, তবুও ঋণ কমছে না। একটি ঋণ শোধ করতে আরেকটি ঋণ নিতে হচ্ছে, এভাবে ঋণের ওপর ঋণ বাড়ছেই।
তাদের জন্য আমি একটি বিশেষ উপায় বলছি, খুব মন দিয়ে শুনুন। বাস্তু ও জ্যোতিষ মতে আমাদের জীবনে ঋণের সমস্যা মূলত মঙ্গল দোষ এবং রাহুকেতুর অশুভ প্রভাবের কারণে হয়। যাদের রাহুকেতু দুর্বল থাকে তাদের জীবনে ঋণের সমস্যা বারবার ফিরে আসে। তাহলে আপনাকে কি করতে হবে? হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন রাতে ঘুমানোর সময় বালিশের নিচে লবঙ্গ রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমানো খুবই শুভ বলে মনে করা হয়। এতে আশপাশের নেতিবাচক শক্তি দূর হয়। পাশাপাশি যারা অর্থাভাবের সম্মুখীন হন সেই সমস্যাও ধীরে ধীরে কমতে থাকে। আর্থিক সংকট দূর হয় এবং যে ঋণের বোঝা আপনি এখন বহন করছেন তা দ্রুত নামতে শুরু করে। বন্ধুরা, আপনার ওপর থাকা রাহুকেতুর অশুভ প্রভাব ধীরে ধীরে কমতে শুরু করবে, যার ফলে ঋণের সমস্যা থেকেও খুব তাড়াতাড়ি মুক্তি মিলবে। তাই রাতে ঘুমানোর আগে কমপক্ষে 2টি বা 5টি লবঙ্গ বালিশের নিচে রেখে দিন। এতে ঋণের সমস্যা থেকে আপনি খুব দ্রুত স্বস্তি পেতে শুরু করবেন। এবার পরের বিষয়টি খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। যাদের স্বাস্থ্যের সমস্যা খুব বেশি, যাদের বারবার হাসপাতালে যেতে হয়, যাদের বড় বড় রোগ ভোগাচ্ছে, যেমন উচ্চ রক্তচাপ, সুগার, ডায়াবেটিস, কিডনির সমস্যা, এমনকি ক্যান্সারের মতো গুরুতর রোগ হলেও যদি আপনি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগে থাকেন, তাহলে একটি ছোট্ট উপায় করা শুরু করুন। বিশ্বাস করুন, আপনার অসুস্থতাগুলো খুব দ্রুত কমতে শুরু করবে। বন্ধুরা, আমাদের ধর্মে তুলসী মাতার পাতার অত্যন্ত গুরুত্ব রয়েছে। তুলসী পাতাকে খুব পবিত্র মনে করা হয় এবং বহু ওষুধ হিসেবেও এর ব্যবহার আছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি আপনি ঘুমানোর সময় বালিশের নিচে তুলসী গাছের পাতা রাখেন, তাহলে আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় থাকে। আপনার মন সব কাজে ভালোভাবে লাগবে এবং যে অসুখগুলো আপনাকে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনার ওপর আরোগ্য দেবতার কৃপা বর্ষিত হতে শুরু করবে। তাই বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বালিশের নিচে তুলসী পাতা রাখা শুরু করুন। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, গুরুতর থেকে গুরুতর রোগও খুব দ্রুত কমে যেতে শুরু করবে। বন্ধুরা, এর ধর্মীয় গুরুত্ব খুবই বেশি। আমাদের জ্যোতিষশাস্ত্রেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। আর চাইলে সকালে উঠে সেই তুলসী পাতাগুলো খেয়েও নিতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলসী পাতা পানিতে ভিজিয়ে খেতে পারেন। এতে যত দ্রুত আপনার রোগ সেরে উঠবে, তত দ্রুত কোনো ওষুধ বা ট্যাবলেটও কাজ করতে পারবে না। বন্ধুরা, হাসপাতালে তো যেতে হবেই, ওষুধও খেতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি আপনি এই উপায়টিও করেন, তাহলে ওষুধের প্রভাব দ্বিগুণ গতিতে কাজ করতে শুরু করবে। এমনও হতে পারে যে হাসপাতালে যাওয়ার দরকারই পড়বে না। এটা কোনো অন্ধবিশ্বাস নয়। আমাদের ধর্মেই এমন অনেক ভালো ভালো উপায় বলা আছে, যেগুলো মানুষ করতে শুরু করলে হাসপাতালে যাওয়ার প্রয়োজন কমে যায়। তাই বন্ধুরা, এটি করুন, খুবই উপকার হবে। এবার যে জিনিসটির কথা বলছি বন্ধুরা, বিশ্বাস করুন, আজকের আগে যদি কেউ এটি করে থাকেন তাহলে তিনি নিজেই এর গুরুত্ব ও শক্তি জানেন। আপনি যদি এটি করা শুরু করেন, অর্থাৎ এই জিনিসটি বালিশের নিচে রাখা শুরু করেন, তাহলে বন্ধুরা আমি বলছি, জীবনে আর কখনো কারো সামনে হাত পাততে হবে না। না আপনাকে, না আপনার সন্তানকে, না আপনার ভবিষ্যৎ প্রজন্মকে। কারণ এই জিনিসটি বালিশের নিচে রাখলে জীবনের সব ধরনের সুখ পাওয়া যায়। ধন সম্পদ, বড় বাড়ি, গাড়ি, স্ত্রী, বৈবাহিক সুখ, ভৌতিক আরাম, সবকিছুই। বন্ধুরা, সব ধরনের সুখই মেলে। আপনারা দেখেছেন নিশ্চয়ই অনেক মানুষ আছে যারা প্রায়ই ঘুরে বেড়ায়, বিমানে চড়ে ভ্রমণ করে, বড় বড় গাড়ি কেনে, দামি খাবার খায়। তো বন্ধুরা, এটা হয় কিভাবে? পরিশ্রম তো আপনিও করছেন, তাহলে আপনার জীবনে এমনটা কেন হচ্ছে না? বন্ধুরা, এর কারণ হল আপনার ৯টি গ্রহ ঠিকভাবে ভারসাম্যে নেই। আপনার ওপর পূর্বপুরুষদের কৃপা নেই, কিন্তু যাদের ওপর সেই কৃপা থাকে তারাই এই সব সুখ ভোগ করতে পারে। কিন্তু এখন আপনিও এই সব কিছু পেতে শুরু করবেন। কি করতে হবে বন্ধুরা? যত তাড়াতাড়ি সম্ভব এই উপায়টি শুরু করুন। খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। অনেকে অনেক রকম উপায় করেন, কিন্তু দেখা যায় যত দ্রুত টাকা আসে তত দ্রুত চলে যায়, যত দ্রুত সুখ আসে তত দ্রুত হারিয়েও যায়। আপনার সঙ্গেও নিশ্চয়ই এমন হয়েছে, টাকা আসছে আবার চলে যাচ্ছে, সুখ আসছে আবার চলে যাচ্ছে। বন্ধুরা, এমন বলা হয় যে যদি আপনি ঘুমানোর সময় বালিশের নিচে রসুনের একটি কোয়া রাখেন, হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, যদি আপনি বালিশের নিচে রসুনের একটি কোয়া রাখেন তাহলে আপনার সৌভাগ্য আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের ঘরের ভেতরের নেতিবাচক শক্তি এবং আমাদের অরার শক্তিক্ষেত্রের নেতিবাচকতা আমাদের জীবনের ভালো দিকগুলোকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। বন্ধুরা, এই নেতিবাচকতা দূর করার জন্য রাতে ঘুমানোর সময় বালিশের নিচে রসুন রাখা উচিত বলে মনে করা হয়। যখন আপনি নিয়মিত রসুন রাখতে শুরু করবেন তখন আপনার ওপর থাকা সব ধরনের নেতিবাচক প্রভাব ও অশুভ শক্তি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন, এতে অনেক উপকার হবে বলে বিশ্বাস করা হয়। এরপরের জিনিসটি হল ১ টাকার একটি কয়েন। ঘুমানোর সময় বালিশের নিচে অবশ্যই ১ টাকার একটি কয়েন রাখুন। এতে আপনার ওপর অন্নধনের অশেষ কৃপা থাকে বলে মনে করা হয়। আপনার ঘরে কখনো খাদ্যের অভাব হবে না, অর্থাৎ গম, চাল ও নিত্য প্রয়োজনীয় খাবারের জিনিসের কোনো সংকট হবে না। রাতে ঘুমানোর সময় বালিশের নিচে ১ টাকার কয়েনটি রাখুন এবং সকালে খুব ভোরে উঠে সেই কয়েনটি কোনো দরিদ্র মানুষকে দান করে দিন। হ্যাঁ, যে কাউকে দান করতে পারেন। বিশ্বাস করা হয় এতে জীবনের সব বাধা ও প্রতিবন্ধকতা দূর হতে শুরু করে। আপনার জীবনে ইতিবাচক শক্তি আসতে থাকে, মন ভালো লাগে আর কাজের প্রতি আগ্রহ বাড়ে। বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করে দেখবেন। আজ আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানালাম যা হয়তো আগে কেউ আপনাদের বলেনি। তাই বন্ধুরা, আজ থেকেই এই জিনিসগুলো বালিশের নিচে রাখা শুরু করুন।